বিশেষ করে বর্তমান জামানায়, বর্তমান জামানায় একটা মুসলমানও যদি বিবেক থাকে তো মানলেন, না মানলেও আমরা তো বলছি, আল্লাহর কাছে বলতে পারবো যে মাওলা চিৎকার করে বলছি, মাইক দিয়া বলছি, বিশটা হরণ লাগাইয়া আল্লাহ আপনার বন্দাদেরকে চিৎকারিয়া বলছি যে এই এক জামানা, যেই জামানায় সবচেয়ে বড় টেনশন হলো ইমান টিকায় রাখা, ইমান টিকায় রাখা। আর কোরআন ছাড়া, মাদ্রাসা ছাড়া, ওলামায়ে কেরাম ছাড়া, আহলে দিল ছাড়া নিজে নিজে ইমান টিকায় রাখা বহুতই মুশকিল। এজন্য যে মুসলমান তার সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করলো, কোরআন পড়াইল না, আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলেন, ওই মা আর ওই বাপ এই সন্তানের মা বাপ না হলেই ভালো ছিল।
আল্লাহ বলে, বন্ধু, আহা, মক্কার এই মানুষগুলোকে আপনি ভয় দেখান, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়। জানেননি বন্ধু, এদের বাবা দাদা, আবু জেহেলের বাপ, আবু লাহাবের বাপ, উতবার বাপ, সাইবার বাপ, এদের বাপ দাদা যারা ছিল কিছুদিন আগের, গত পঞ্চাশ বছর আগের, গত একশো বছর আগের, গত দুইশো বছর আগের, নবী এগো বাপ দাদারে কেউ আল্লাহর ভয় দেখায় নাই, আখিরাতের ভয় দেখায় নাই, জাহান্নামের ভয় দেখায় নাই। ফাহুম গাফিলুন, ফলে তারা একদম গাফিল হয়ে গেছে। চার পাঁচ দিন আগে এক ভদ্রলোক, সে বলছে তার একমাত্র ছেলে, কোটি কোটি টাকার মালিক, তার একটাই ছেলে, এই পরিমাণ মাদকাসক্ত, হুজুর এক একবার চার মাস গিয়া মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্রে দিয়ে আসি, চার মাসে যখন নেশা একটু কমে বাড়িতে আনি, আনলেই একদিনে হেতে চার মাসের সমান মদ খাই, আবার গিয়া দিয়ে আসি। একমাত্র ছেলে, বাড়ি গাড়ি কিচ্ছুর অভাব নাই, কিন্তু চোখের পানি ফেলতেছে বাপ। কি পরিমাণ, অর্থাৎ গুণা তৃপ্তি দেয় না, সুখ দেয় না, আরো আরো চাহিদা বাড়ায়, আরো নেশা বাড়ায়, আরো অতৃপ্তি বাড়িয়ে দেয়। এই জন্য আমরা আমাদের জীবন গঠনে বাচ্চা বলেন, বুড়া বলেন, মা বলেন, বোন বলেন, নারী বলেন, পুরুষ বলেন, মূল ভিত্তি, মূল অংশ হইল পরকালের বিশ্বাস, পরকালীন অনুভূতি। কি বলেন? না না ঠিক করছেন কইছি না, যেটা কইছি এটা কন, পরকালের অনুভূতি এটা বলেন, এটা হলো মূল বিশ্বাস।
ষাট বছর যার বয়স, চাচা যান আপনি এখনো বিড়ি খান, সিগারেট খান, আপনার এই গুনাহ, এই নাফরমানি আপনি কোন দিন ছাড়বেন? আপনার বিবেক জাগবে কোন দিন? কথা বলেন। আজ তিরিশ বছর আপনি দাড়ি কাটেন, এটা আপনি কোন দিন ছাড়বেন?
কোন দিন আপনার মনে আসবে এটা গুনাহ? যদি আর কোনোদিন মনে না আসে, আর কোনোদিন বিবেকে না আসে, আর কোনোদিন যদি বুঝে না আসে, আল্লাহর কসম এটা কোরআনে আল্লাহ বলছে, এই এর পরের আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আমরা যেমন বলি, বেটা এমন ফিডা ফিটমু তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম ভুলাই দেন, বলে নাই মনে হয় সে কথা, তোর বংশের নাম ভুলিয়া যাবি বেটা ফিডা সরে। রব্বুল আলামিন বলে, বান্দা আমারে যদি তুমি বেশি পরিমাণ ভুলে যাও, একদিন আমি না তোমারে তোমার জীবন থেকে ভুলাই দেব।